আপনি যদি ২০২৪ সালে এসে নতুন করে freelancing শুরু করতে চান বা freelancing শুরু করেছেন কিন্তু আপনি সাকসেস হচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। Hello freelancer, welcome to our freelancing community. This is freelancer Manik and I am a digital marketing expert. I am working on marketplace and without marketplace last 2 year. এতক্ষণ অযথাই বকবক করলাম, এবার পয়েন্টে আসি। বর্তমানে আমি যদি freelancing শুরু করতাম তাহলে আমি যেই কাজগুলো কখনোই করতাম না। নাম্বার 1, একাধিক নিশ চুজ করতাম না। নাম্বার 2, কারো ইনকাম দেখে freelancing শুরু করতাম না। নাম্বার 3, ইংরেজি বুঝতে পারি না তারপরেও freelancing হওয়ার স্বপ্ন কখনোই দেখতাম না। নাম্বার 4, মলম বিক্রেতার কাছ থেকে কখনোই কোর্স কিনতাম না। নাম্বার 5, বেশি টাকা ও রাতারাতি বড়লোক হওয়ার জন্য কখনোই নিজের নিশ থেকে অন্যের নিশে শিফট করতাম না। ভাই শোনেন, আপনার freelancing যাত্রা শুরু করার আগে শেষ করে দিয়েন না। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন আপনি। মনে করেন আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে চান, বাট ডিজিটাল মার্কেটিং কিন্তু কোনো এক প্রকার স্কিল না বা একক বিষয় না। আপনার মাথায় রাখতে হবে ডিজিটাল মার্কেটিং এর আরও অনেক ক্যাটাগরি আছে যা একজনের পক্ষে সব স্কিল শেখা সম্ভব না। ডিজিটাল মার্কেটিং এর মধ্যে আছে social media marketing, SEO, email marketing, content writing. আমি ডিজিটাল মার্কেটিং এর এই সকল ক্যাটাগরি নিয়ে কাজ করতেছি মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে। তবে মার্কেট প্লেসের বাইরে বেশি কাজ করি। আর এই সকল ক্যাটাগরি নিয়ে আমার একটি ফ্রি কোর্স থাকবে আমার এই ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে এখান থেকেও শিখতে পারেন। নাম্বার 2, আমরা মূলত বিভিন্ন ধরনের মোটিভেশনাল ভিডিও দেখে নিজে মোটিভেটেড হয়ে অথবা অন্যের লাখ টাকা ইনকাম করা দেখে শর্টকাটে freelancing শিখে বড়লোক হতে চাই, যার কারণে আমরা মাঝপথে গিয়ে মুখ থুবড়ে পড়ি এবং হতাশ হয়ে freelancing ছেড়ে দেই। তাই আমাদের অবশ্যই চিন্তা ভাবনা করে এবং একজন ভালো ট্রেনারের কাছে freelancing শিখে মার্কেট প্লেসে আসা উচিত, তা না হলে শুরু করার আগেই সবকিছু শেষ হয়ে যাবে। নাম্বার 3, আপনারা যারা শুরু করতে চাচ্ছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, অ্যাটলিস্ট ইংরেজিটা ভালো করে শিখে তারপরে আপনারা freelancing শিখতে আসেন। তা না হলে কিন্তু স্কিল থাকার পরেও আপনি মাঠে টিকতে পারবেন না। মনে রাখবেন, বায়ারের কথা ও কাজ বুঝে তার কাজ ভালোভাবে ফিনিশ করে দেন তাকে যদি আপনি সাবমিট করেন তাহলে আপনি লং টাইম সার্ভিস দিতে পারবেন এবং বাইরের কাছ থেকে একটা ভালো রিভিউ পাবেন। আর যদি খারাপ সার্ভিস প্রদান করেন তাহলে কিন্তু আপনি বাইরের কাছ থেকে একটা খারাপ রিভিউ পাবেন, যার ফলে আপনি কিন্তু মার্কেট প্লেসে দীর্ঘদিন টিকতে পারবেন না। এর জন্য আপনাকে অবশ্যই ইংলিশ স্পোকিং স্কিলটা গ্রো করতে হবে। শুধু মার্কেট প্লেসে কাজ পাওয়া যায় ব্যাপারটা কিন্তু এরকম না, মার্কেট প্লেসের বাইরেও অনেক বড় বড় প্রজেক্টের কাজ পাওয়া যায়। যদি আপনার ইংলিশ কমিউনিকেশন ভালো থাকে তাহলে আপনি মার্কেট প্লেসের বাইরেও কাজ করতে পারবেন লং টার্ম। নাম্বার 4, এখন যেখানে যাবেন না কেন সেখানে কিন্তু ফ্রিল্যান্সার IT centre অভাব নেই। জরিপ করলে দেখা যাবে যে ফ্রিল্যান্সার থেকে IT centre অনেক বেশি।
আবার দেখা যায় যে কোর্সে স্টুডেন্ট ভর্তি করাও এখন নাকি freelancing. এদের কাছ থেকে দূরে থাকবেন এবং সতর্ক থাকবেন। এসব মলম বিক্রেতারা একটা মলম বিক্রি করার জন্য অনেকভাবে আপনাকে বোঝাবে, অনেক কিছু আপনাকে বলবে, কিন্তু ভালো মন্দ আপনাকে বুঝতে হবে। মনে রাখবেন, freelancing শিখেই আপনি সাকসেস হবেন ব্যাপারটা কিন্তু এরকম না। আপনাকে অনেক স্ট্রাগল করে দেন সাকসেস হতে হবে। আপনি যদি কঠোর পরিশ্রম করতে পারেন তাহলে আপনি সাকসেস হতে পারবেন freelancing জগতে। নাম্বার 5, আপনার একটা কথা মাথায় রাখতে হবে, ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনার যদি ব্যাকআপ ইনকাম থাকে তাহলে আপনি freelancing শিখতে আসেন, আর যদি আপনার ব্যাকআপ ইনকাম না থাকে তাহলে আমি বলবো আপনার freelancing শেখার কোনো দরকার নেই। আপনার যদি ব্যাকআপ ইনকাম না থেকে থাকে তাহলে কিন্তু আপনি মাছ দরিয়ায় ডুবে মরবেন, অর্থাৎ মাছ দরিয়ায় গিয়ে আপনি সাঁতার কাটতে পারবেন না, না কোনো কুলকেনারা খুঁজে পাবেন। আশা করি এতক্ষণ ধরে আমার এই বকবকানিগুলো আপনার মাথায় কিছুটা হলেও ঢুকতে পেরেছে। যদি আপনাদেরকে বোঝাতে আমি সক্ষম না হয়ে থাকি তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে আমার কোনো ধরনের বোঝার মতো কোনো ঘাটতি আছে কিনা। তারপরে যদি কারো বোঝার কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। বন্ধুগণ, আমি আমার এই লাইফ এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি এখন আমার এই কথাগুলো মানেন তাহলে মানতে পারেন, যদি না মানেন সেটা আপনাদের ব্যাপার। দেখা হবে পরের কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।